বাদশার দরবার সাহাবী যায় বলে, বাদশাহ মেহমান হব ঠিক আছে, শর্ত আছে। কি শর্ত? রসুলের সুন্নাহ অনুযায়ী যদি তুমি নিচে খাবার দিতে পারো, নিচে বৈশা দস্তরখানা বিছায় দিতে পারো, তাহলে তোমার দরবারে মেহমান হব, নাইলে মেহমান হইতে রাজি না। আশিক রসুল যারা, তাদের জন্য মুহাব্বতকে প্রকাশ করতে চাইলে করণীয় কাজ কয়টা? জোরে বলেন কয়টা? দুইটা। এক নম্বর হলো সুন্নাত মানা। কি করা? জোরে বলেন। আবার বলেন কি করা? কাজ কয়টা? এক নম্বর কি? সুন্নাত মানা। এক নম্বর হলো সুন্নাত মানা। সুন্নাত, সুন্নতের গুরুত্ব কি? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতের মধ্যে সুন্নতের গুরুত্ব সম্বন্ধে বোঝায় দেন। আল্লাহর নবীর অনুসরণ সম্বন্ধে যেই গুরুত্বের কথা এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বোঝায় দেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে সারা দুনিয়াবাসীকে বুঝাইতে চান, রাসূলের যত উম্মত আছে সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চান। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে জানায় দেন, ও পয়গম্বর বলো, তোমার উম্মতকে জানায় দাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমার উম্মতের মধ্যে কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, কেউ যদি আমি আল্লাহকে মহাব্বত করতে চায়, এখানে যারা আছি তারা আল্লাহকে ভালোবাসতে চাইনি? হ্যাঁ, চাই কিনা? চাই কিনা? আমরা সবাই তো আল্লাহকে ভালোবাসতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মাধ্যমে বুঝায় দেন, কেউ যদি আল্লাহকে ভালোবাসতে চাও তার জন্য প্রথম কাজ হলো ফাত্তাবিউনি, সে যেন পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হয়। আল্লাহকে ভালোবাসতে চাইলে ফাত্তাবিউনি, সর্বপ্রথম আল্লাহ নবীকে অনুসরণ করা লাগে, তার কথাগুলো মানা লাগে। তার কথাগুলো মানা মানেই সুন্নাতগুলো মানা, তার অনুসরণ করা মানেই তার সুন্নাতগুলো মানা, তার মুখের কথা কাউলি সুন্নাত, কাউলি সুন্নাত, ফি'লি সুন্নাত, সে যেই কাজগুলো করেছেন সেগুলো সুন্নাত, এই সুন্নাতগুলো মানা। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মাধ্যমে বুঝায় দেন, তোমরা যদি নবীর সুন্নাত মানতে পারো, তোমরা যদি তার অনুসারী হইতে পারো, তার মতো তোমাদের জিন্দেগি যদি সুন্দর কইরা গঠন করতে পারো, তার অনুসরণ যদি করতে পারো, তাহলে সুবিধা নাও, নবীর অনুসরণ করবা তো, রসুলের সুন্নাতগুলো মানবা তো, আমি আল্লাহ তোমার জন্য দুইটা পুরস্কারের ব্যবস্থা করে রেখেছি। সুন্নত মানলেই আল্লাহর পক্ষ থেকে দুই পুরস্কার পাওয়া যাবে। কয়টা? আবার বলেন কয়টা পুরস্কার? কয়টা? আল্লাহ কয়, তুমি আমারে ভালোবাসতে আসছো, ভালোবাসার আগে তোমার নবীকে অনুসরণ করো। নবীকে অনুসরণ করলেই আমি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য দুইটা পুরস্কারের ঘোষণা দেওয়া হয়েছে।
এক নম্বর পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের পরবর্তী অংশে জানায় দেন, যারা সুন্নাতের অনুসরণ করবে, যারা সুন্নাত মানবে, রাসূলের অনুসারী হবে, তাদের জন্য প্রথম পুরস্কার হলো ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক ঘোষণা দিয়ে জানায় দেন, বান্দা যদি সুন্নাতের অনুসরণ করতে পারো, প্রথম যেই পুরস্কার দেব সেই পুরস্কার হলো আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো। আসছি আল্লাহকে ভালোবাসার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমাকে ভালোবাসতে চাইলে আগে নবীজিকে অনুসরণ করো, তার সুন্নাতগুলো মানো। তার সুন্নাত মানলে তোমার আমারে ভালোবাসা লাগবে না বান্দা, বরঞ্চ আমি আল্লাহ ঘোষণা দিয়ে জানায় দিলাম, আমি আল্লাহ উল্টা তোমাকেই ভালোবাসবো। এই হলো এক নম্বর পুরস্কার, আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো ওয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের পরবর্তী অংশে জানায় দেন, পরবর্তী অংশে দুনিয়ার বান্দাদেরকে বুঝাইতে চান, ও বান্দা গুনাহগার, গুনাহগার, তোমরা সবাই হলো গুনাহগার, গুনাহ ছাড়া কোনো বান্দা নাই। গুনাহ ছাড়া কেউ আসেননি? বলতে পারবেন নি হুজুর আমার গুনাহ নাই? বলতে পারবেন? বনি আদম মানে গুনাহগার, তোমরা যারা আছো তোমরা সবাই গুনাহগার। সবার আমলনামার মধ্যে, সবার নেকির খাতার মধ্যে নেকির চাইতে গুনাহ বেশি, গুনাহ বেশি, গুনাহ বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মাধ্যমে বুঝায় দেন, তোমরা যদি রাসূলের অনুসারী হইতে পারো, তার সুন্নাতগুলো যদি মানতে পারো, রাসূলের সুন্নাতগুলো যদি তোমরা মাইনা নিতে পারো, তার মতো সুন্দর জীবনী যদি বানাইতে পারো, তাকে যদি অনুসরণ করতে পারো, তাহলে শুনে নাও তোমাদেরকে আমি আল্লাহর পক্ষ থেকে দুই নাম্বার পুরস্কার যেটা দেওয়া হবে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগীর যেই গুনাহগুলো আছে আমি আল্লাহ এক এক কইরা সবগুলো গুনাহ ক্ষমা করে দেব। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানায় দিচ্ছেন, মিশকাত শরীফ একশত পঁচানব্বই নম্বর হাদিস, প্রসিদ্ধ একটা অংশ, হাদিসের একটা অংশ অনেক প্রসিদ্ধ, সবাই জানেন। হাদিসের সেই অংশের মধ্যে আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর পয়গম্বর বলেন, মান আহইয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি, কেউ যদি আমার সুন্নতকে জিন্দা করতে পারে, তার মানে কোন সুন্নত প্রচলন নাই, প্রচলন করতে পারে। যেমন সালাম দেওয়া সুন্নাত, সালাম দেওয়া কি এখন তো স্টাইল হয়ে গেছে, সুন্নত নাই, এখন কি হয়েছে ফ্যাশন স্টাইল। দেখলে সালাম দেয় স্টাইল করে, আসসালামু আলাইকুম দেয়নি, আসসালামু আলাইকুম, লাম কই মিম কই নুন কই, কিছু মানে কোনো ঠিক ঠিকানা নাই। শুরুর মনে হয় যে শুরুর যে আলিফ হামজা আছে ওটা নাই, একদম বিলুপ্ত হয়ে গেছে। যদি কেউ সুন্নত মাইনা সালাম দেয়, আসসালামু আলাইকুম, কেমনে?
সুন্নত মানতে হইলে, সুন্নত পরিপূর্ণ করতে হইলে আলিফের উচ্চারণ, হামজার উচ্চারণ শুদ্ধভাবে করতে হবে। আসসালামু আলাইকুম। এখন প্রচলন করেন। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসের মধ্যে বলেন, মান আহইয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি, কেউ যদি আমার সঠিক সুন্নতের প্রচলন করে, প্রচলন ঘটায় দেয়, সমাজের মধ্যে যেই সুন্নতের প্রচলন নাই, যেগুলো স্টাইল হয়ে গেছে, এমন কোন সুন্নত যদি প্রচলন ঘটাইতে পারে, পয়গম্বর বলেন একটা সুন্নতের প্রচলন কইরা দিল মানে সেই যেন আমি পয়গম্বরকেই মহাব্বত করলো। কেউ আমার সুন্নতের প্রচলন করলো মানে আমি পয়গম্বরকে মহাব্বত করা হয়ে গেল। আল্লাহর পয়গম্বর হাদিসের পরবর্তী অংশে বলেন, ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে সুন্নত মাইনা আমি পয়গম্বরকে মহাব্বত করবি, আমি পয়গম্বরকে মহাব্বত করবি, তার জন্য ঘোষণা হলো কিয়ামতের দিন যখন জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যাওয়ার পর ওই যে যেই ব্যক্তি সুন্নতের প্রচলন ঘটাইছে, যেই ব্যক্তি সুন্নত মানছে, সেই ব্যক্তি কিয়ামতের দিন আমার সাথে জান্নাতে থাকবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাইলে এক সুন্নত মানলে পুরস্কারের ঘোষণা আছে তিনটা, কয়টা বলেন? আল্লাহ ঘোষণা করছেন দুইটা। আল্লাহ কয় রসুলকে অনুসরণ করবি তো, রসুলের সুন্নত মানবি তো, প্রথম পুরস্কার হলো আমি আল্লাহ তোকে ভালোবাসবো। দ্বিতীয় পুরস্কার হলো তোর জিন্দেগির যেই গুনাহ আছে এক এক কইরা আমি আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেব। আল্লাহর পক্ষ থেকে দুইটা। রসুল বলেন না, আরো একটা পুরস্কার আছে। কি পুরস্কার? সুন্নতের প্রচলন করো, করতে থাকো। সুন্নতের প্রচলন করবা মানে কিয়ামতের দিন জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যাওয়ার পর ওই যে সুন্নতের প্রচলন কইরা যে রসুলকে মহাব্বত করছিল, বললাম তো রসুলের মহাব্বত দেখানো মানে সুন্নতের প্রচলন করা। কি করা বলেন না? সুন্নত মানা, রসুলের মহাব্বত প্রকাশ করা মানে এক নম্বর। দুইটা বলছিলাম না, কয়টা? এক নম্বরে সুন্নত মানা। হ্যাঁ, সুন্নত মাইনা মাইনা যে রসুলের মহাব্বত প্রকাশ করছে, রসুল কয় কিয়ামতের দিন জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যাওয়ার পরে ওই যে সুন্নতের প্রচলনকারী যেই ব্যক্তি আছে সে আমার সাথেই জান্নাতের বাসিন্দা হবে, আমার সাথেই জান্নাতে থাকবে। তাহলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায় এক সুন্নত মানলে। দেখেন কত তিনটা ফায়দা, আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, জিন্দেগির গুনাহ ক্ষমা হয়। রসুল বলেন হ্যাঁ, কিয়ামতের দিন সে আমার সাথেই জান্নাতের বাসিন্দা হবে, আমার সাথেই জান্নাতে থাকবে। এখন সুন্নত মানার ধরনগুলো কেমন হবে, স্টাইল কেমন হবে, পদ্ধতি কেমন হবে? ওলামায়ে কেরামগণ বলেন সুন্নত মানার পদ্ধতি হবে সাহাবায়ে কেরামদের মতো। কাদের মতো? জোরে কোন। সাহাবায়ে কেরামদের মতো। কিন্তু বাদশার দরবার সাহাবী যায় বলে, বাদশাহ মেহমান হব ঠিক আছে, শর্ত আছে, সাহাবায়ে কেরামদের মতো কইরা সুন্নত মানতে হবে। তারা যেভাবে মেনেছেন তেমন ভাবেই মানতে হবে। কেমনে মেনেছেন? একজন সাহাবীর উদাহরণ দেই। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নাম।
হুযাইফা ইবনুল ইয়ামান, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হুযাইফা ইবনুল ইয়ামানকে ইসলামের একটা পয়গাম দিয়া, পত্র দিয়া বাদশার দরবারে পাঠাইছেন, পারস্য সম্রাটের দরবারে। ও হুযাইফা, যাও, এই চিঠিটা নিয়া পারস্য সম্রাটের দরবারে যাও, যাইয়া দেখো পারস্য সম্রাটকে ইসলামের দাওয়াত দাও, এই পয়গাম নিয়ে তার কাছে পৌঁছায় দাও। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পয়গাম নিয়ে পারস্য সম্রাটের দরবারে যাইয়া হাজির। পারস্যের সম্রাট, পারস্যের বাদশা ডাক দিয়ে বলে, কোত্থেকে এসেছ? বলে, আরবের থেকে এসেছি, ওমরের পয়গাম নিয়া, মুসলিম জাহানের খলিফা ওমরের পক্ষ থেকে চিঠি নিয়া আপনার দরবারে এসেছি আরবের থেকে। বলে, তোমার নাম কি? বলে, আমার নাম হলো হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই কথা শোনার পর পারস্যের সম্রাট, পারস্যের বাদশা ডাক দিয়ে বলে, হুযাইফা, আমার এই রাজ্যের একটা নিয়ম আছে। আমার রাজ্যের নিয়ম হলো, কেউ যদি আর এক দেশ থেকে কোনো চিঠিপত্র নিয়ে আসে, তার মানে অন্য কোনো রাষ্ট্র থেকে কোনো যদি সাংবাদিক আসে, বার্তাবাহক আসে, আমার রাষ্ট্রে আসার পরে নিয়ম হলো, আমার রাজদরবারের নিয়ম হলো, আগে আমি তারে মেহমানদারি করাই, আগে তারে মেহমান বানাই, আগে তারে খাবার খাওয়াই, এরপরে কি নিয়ে আসছে সেটা দেখি। আগে খাবার খাবা, তারপরে তুমি কি আনছো সেটা দেখবো, আগের থেকে দেখাশোনা হবে না। এটা আমার দরবারের নিয়ম। বাদশা বলতেছে, পারস্যের সম্রাট বলতেছে, আমার দরবারে আগে খাবার খাবা, আগে মেহমান হবা, তারপরে তুমি কি আনছো সেটা নিয়ে বিবেচনা করা হবে, আগে খাবার খাবা। আল্লাহর পয়গম্বরের সাহাবী হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্যের সম্রাট, পারস্যের বাদশাকে ডাক দেয়া বলে, বাদশাহ, তোমার দরবারে মেহমান হইতে রাজি আছি, যদি তুমি আমার একটা শর্ত মানতে পারো তাইলে মেহমান হব, আর নাইলে তোমার দরবারের মেহমান হইতে চাই না। পারস্যের সম্রাট, পারস্যের বাদশাহ তখন ডাক দেয়া বলে, হুযাইফা, এমন কি শর্ত আছে যে শর্ত মানলে তুমি আমার দরবারের মেহমান হবা, নাইলে মেহমান হবা না? হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে ডাক দিয়া বলে, বাদশাহ, আমার যেই শর্ত, আমার শর্ত হলো ওই তোমার রাজদরবারের চেয়ার টেবিলে বইসা আমি খাবার খাইতে পারবো না। তুমি যদি আমার রাসূলের সুন্নাত অনুযায়ী, আমার রাসূলের পদ্ধতি অনুযায়ী, আমার নবীর দেখানো পদ্ধতি অনুযায়ী তুমি যদি আমাকে নিচে দস্তরখানা বিছাইয়া খাবার দাও, তাহলেই আমি তোমার মেহমান হব। দস্তরখানা কার সুন্নাত? জোরে কন্যা, কার সুন্নাত? বাদশার দরবারে যাইয়া শর্ত দেয়, বাদশার দরবারে যাইয়া শর্ত দেয়। আর আপনারে আমারে যদি এলাকার নেতা ডাক দেয় আমার বাড়িতে দাওয়াত, কিসের বাদশাহ? হ্যাঁ, যুগের সাথে তাল মিলায় চলতে হবে। তখন আমরা বলবো আর কি, যে যুগের সাথে তাল মিলাইয়া যদি এমপি সাহেব দাওয়াত দেয়, দাওয়াত দিয়ে যদি এমপি সাহেব বলে যে হ্যাঁ গায়ের মধ্যে কোনো কাপড় রাখা যাবে না, খালি গায়ে আসতে হবে, আপনি চিন্তা করবেন দাওয়াত পাইছি এটাই তো বেশি।
হ্যাঁ, আমার তো মনে হয় যদি কয় লুঙ্গি খুলে চলে আইবি, সব জায়গায় হাজির, দাওয়াত পাই সেটাই তো বেশি, গায়ে কাপড় আছে না নাই ওটা দেখার দরকার নেই। কিন্তু বাদশার দরবার সাহাবী যায় বলে, বাদশাহ মেহমান হব ঠিক আছে, শর্ত আছে। কি শর্ত? রসুলের সুন্নাহ অনুযায়ী যদি তুমি নিচে খাবার দিতে পারো, নিচে বৈশা দস্তরখানা বিছায় দিতে পারো, তাহলে তোমার দরবারে মেহমান হব, নাইলে মেহমান হইতে রাজি না। পারস্যের সম্রাট ডাক দিয়ে বলে, এটা আবার কোন ধরনের পদ্ধতি? আল্লাহর পয়গম্বরের সাহাবী হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে পয়গম্বরের বাণী শোনায় দেন। হুযাইফা ইবনে ইয়ামান বলেন, আল্লাহর পয়গম্বর বলে গিয়েছেন, আকুলু কামা ইয়াকুলুল আবদু ওয়া আজলিসু কামা ইয়াজলিসুল আবদ। পয়গম্বর বলেন, ওই যে গোলাম যেভাবে নিচে বসে, আমিও ঠিক তেমনি ভাবে গোলামের মতো কইরা নিচে বসি। গোলাম যেভাবে নিচে বৈশা মালিকের সামনে চেয়ারে না বৈশা নিচে বৈশা খাবার খায়, আমিও গোলামের মতো নিচে বৈশা খাবার খাই। কেন নিচে বৈশা কেন খাবার খাই? সাধারণ দেখবেন দুনিয়ার যারা গোলাম আছে, মালিক যখন গোলামের সামনে বৈশা থাকে, গোলাম কখনো মালিকের সামনে বেয়াদবি দেখাইয়া পায়ের উপরে পাও উঠাইয়া চেয়ার টেবিলে বৈশা খাবার খায় না। গোলাম যতক্ষণ উপস্থিত, মালিক যতক্ষণ উপস্থিত, গোলাম ততক্ষণ নিচে বৈশা খাবার খায়। খাবারের সময় নিচে বসে, মালিক সামনে বসা থাকলে মালিকের সামনে গোলাম চেয়ারে উঠা বসতে চায় না, গোলাম নিচে বৈশা তারপরে খায়, নিচে বৈশা থাকে। আল্লাহর পয়গম্বর বুঝাইতে চান, আমার তো একজন মালিক আছে। দুনিয়ার মালিক তো কোথাও চলে যায়, মাঝে মাঝে ঘুমায়া যায়, তখন গোলামের যা মনে চায় তাই করতে পারে। কিন্তু পয়গম্বর বলেন, আমার মালিক তো কোথাও যান না, আমার মালিক তো ঘুমান না, বরঞ্চ সদা সর্বদা কুদরতি নজর দিয়া বান্দার দিকে তাকায় থাকে। এই জন্য পয়গম্বর বলেন, দুনিয়ার একজন সামান্য মালিক গোলামকে খাবারের ব্যবস্থা করে দেয়, এই কারণে গোলাম কখনো মালিকের সামনে চেয়ারে বৈশা খাইতে চায় না। সেই মালিকেরও মালিক আমার মালিক, ওই মালিক আমাকেও রিজিকের ব্যবস্থা করে দেন, খাবারের ব্যবস্থা করে দেন। আর ওই মালিক কখনো ঘুমান না, আমার দিকেই কুদরতি নজর দিয়া তাকায় থাকে। এই কারণে আমি কখনো বেয়াদবি কইরা চেয়ারে বৈশা তার রিজিক গ্রহণ করতে চাই না, বরঞ্চ মালিক তাকায় থাকে। এই কারণে আমি যখনই খাইতে যাই তখনই ওই গোলামের মতো কইরা আমার মালিকের সামনে গোলামের মতো কইরা নিচে বৈশা তারপরে আমি খাবার খাই। মালিকের সামনে গোলামের মতো করে আমিও নিচে বসে যাই, কেন ওই মালিকের গোলাম তো।
রসুল খায় দস্তরখানা বিছাইয়া, আর আপনি আমি চিন্তা করি হ্যাঁ নিচে বসে খাবো না, সম্ভব না। বড় হতভাগা জাতি আমরা। রসুলের এই সুন্নতটাকে আমরা এত নিচে নামায় দিছি, এত নিচে নামায় দিছি। মনে করেন কোথাও মেয়ে দেখতে গেলে মেয়ের বাড়ির লোকজন যদি টেবিলে খাবার না দিয়ে নিচে দস্তরখানা বিছাইয়া দেয়, আমরা মন্তব্য করি হ্যাঁ অসামাজিক, সামাজিকতা বোঝে না, এই বাড়ির মেয়ে আনা যাবে না। কেন? টেবিলে দেয় নাই, নিচে বসাইয়া দিয়ে অপমান করছে। এরা সামাজিকতা বুঝে না, অসামাজিক মানুষ। খেয়াল করে দেখেন, রসুলদের সুন্নত পালন করতে গেছিল, নিচে খাবার দিছে, আপনি এইটারে অসামাজিকতা বানায় ফেলছেন, অসামাজিকতা বানায় ফেলছেন। ওই বাড়ির মেয়ে আনতে চান না, তারা সামাজিকতা বুঝে না এই কারণে। কেন? দস্তরখানা বিছাইয়া দিছে। দস্তরখানা বিছাইয়া দেওয়া কি অসামাজিকতা? অসামাজিকতা, বরঞ্চ এটা তো রসুলের সুন্নাহ। আমরা হতভাগা দেখা এটা অসামাজিকতা বানায় ফেলছি। তো সাহাবী বাদশার দরবারে যায়, বলে হ্যাঁ নিচে খাবার দিবেন তো খাইতে রাজি আছি। বাদশা কয় এটা তোমার রসুলের পদ্ধতি? বলে হ্যাঁ। বাদশা তখন বলে ঠিক আছে, তাহলে দেখি আমরাও এই পদ্ধতিতে আজকে একটু খাবার খাইয়া দেখি কেমন লাগে। আপনি যদি সুন্নত নিয়ে দাঁড়ায় যান সমাজের মধ্যে, দেখবেন গোটা সমাজ পরিবর্তন হয়ে গেছে, গোটা সমাজকে পরিবর্তন করে ফেলা সম্ভব। বাদশার দরবার, সব গণ্যমান্য ব্যক্তিরা একসাথে হইয়া সাহাবীর সাথে নিচে দস্তরখানার উপরে খাবার খাইতে বসে গেছে, খাবার খাওয়া শুরু করে দিছে। আল্লাহর পয়গম্বরের সাহাবী হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খাবার খাইতে শুরু করে দিছে, লোকমাগুলো যখন ওই প্লেট থেকে মুখ পর্যন্ত উঠাইতেছে, মাঝে মাঝে দেখবেন আমরা যখন খাবার খাইতে যাই, লোকমা উঠাইতে যাই, আঙুলের ফাঁক দিয়া কিছু অংশ জমিনের মধ্যে পড়া যায়, দস্তরখানার উপরে পড়া যায়। এখানেও আল্লাহর নবীর একটা সুন্নত আছে, খাবার খাওয়ার সময় যদি কোনো অংশ জমিনে পড়া যায় তাহলে সেই অংশটা উঠাইয়া তারপরে খাবার, উঠাইয়া খাবার সেই অংশ। কার সুন্নত? জোরে বলেন কার সুন্নত? এটাও হাদিসের ভিতরে এসেছে, বুখারীর হাদিস। রাসূল বলেন খাবারের কোন অংশের মধ্যে আল্লাহ পাক বরকত দিয়ে রেখেছেন সেটা তো তুমি জানো না। প্লেটের মধ্যে, একটা প্লেটের মধ্যে মনে করেন পাঁচ হাজার ভাতের দানা আছে, পুরা পাঁচ হাজার প্রত্যেকটার মধ্যে এত পরিমাণ বরকত নাই, একটার মধ্যে যেই পরিমাণ বরকত আছে। এইবার বলেন ওই পাঁচ হাজার দানার মধ্যে চার হাজার নয়শত নিরানব্বইটার মধ্যে এক লেভেলের বরকত, দশ পার্সেন্ট বরকত, আর একটার মধ্যে নব্বই পার্সেন্ট বরকত। এখন কোনটার মধ্যে নব্বই পার্সেন্ট বরকত আছে আপনি কি জানেন? পয়গম্বর হাদিসের মধ্যে বলেন তোমরা কেউ জানো না কোনটার মধ্যে বরকত আছে, তোমরা কেউ জানো না। হইতে পারে হাতের ফাঁক দিয়া যেই অংশটা পড়ে গেছে ওইটার মধ্যেই নব্বই পার্সেন্ট বরকত দিয়া ভরপুর করা ছিল।
এখন শয়তান ফালায় দিছে, তুমি ওটারে ফালায় দিলে আর খাইলা না, তখন তো এমনি ডায়াবেটিস হয়ে যাবে, এমনি তো পেটের সমস্যা হয়ে যাবে, কারণ বরকত তো তুমি খাইতে পারো নাই, বরকত তো ফালায় দিছ। এই কারণে পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, ওইটা শয়তানের জন্য ফালায় রাখো না, ওইটা উঠাইয়া খাও। যদি পড়ে যাওয়ার কারণে ময়লাও লেগে যায়, তারপরেও সেইটারে উঠাইয়া ধুইয়া হইলেও খাও, কারণ সব বরকত আল্লাহ সেইটার মধ্যে দিয়ে রাখছে। তাহলে দুইটা সুন্নত শিখলাম, দস্তরখানা বিছাইয়া খাওয়া সুন্নাত, খাবার পড়ে গেলে উঠাইয়া খাওয়া সুন্নাত। বুঝাইতে পারলাম? আল্লাহর পয়গম্বরের সাহাবী হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় খাবার খাইতে গেছেন, লোকমাগুলো যখন প্লেট থেকে মুখের দিকে উঠাইতেছেন, হঠাৎ করে কিছু অংশ জমিনের মধ্যে পড়ে গেছে। আল্লাহর নবীর সুন্নত মানার জন্য আল্লাহর নবীর শেখানো পদ্ধতি অনুযায়ী সাহাবী এইবার নিচে হাত দিয়েছেন, ওই পড়া অংশটারে উঠাইয়া খাবে। হাত দেওয়ার সাথে সাথে বাদশার দরবারের গণ্যমান্য ব্যক্তি যারা তার সাথে খাবার খাইতে বসেছিলেন, ওই গণ্যমান্য ব্যক্তির একজন হুযাইফাকে খোঁচা মারছে, ও হুযাইফা, করো কি? কি করো? উঠাইয়া খাবো কেন? আমার নবীর শেখানো পদ্ধতি এইটা। ওই গণ্যমান্য ব্যক্তি বাদশার দরবারে ওই ব্যক্তি ডাক দিয়া বলে, হুযাইফা, পড়া খাবারটা যদি উঠাইয়া খাইতে যাও তাহলে মানুষ দেখলে খারাপ ভাববে, মন্দ বলবে, মানুষ দেখলে বলবে, মানুষ দেখলে ভাববে, আশেপাশের লোকজন দেখলে ভাববে তুমি বোধহয় কোনোদিন খাবার ভালো মতো খাইতে পারো নাই, এই জন্য পড়াটারে উঠাইয়া খাইতেছ। দেখবেন আমাদের সমাজের হুজুররা, ইমাম সাহেবরা মহা মুসিবতে আছে। কোন জায়গায় দাওয়াত খাইতে যাইয়া প্লেটটারে একটু চাইটা খাইলে, হাতটারে চাইটা খাইলে, আঙুল ঘুরালে চাইটা খাইলে কয় হুজুর মনে হয় জিন্দিগিতে খায় নাই রে। বলেনি? হ্যাঁ, টিটকারি করেনি? ইমাম সাহেব খাইতে গেছে, গোস্ত দিয়ে খাবার দিছে, প্লেটটারে সুন্দর মতো চাইটা খাইতেছে, আঙুল গুলারে সুন্দর মতো চাইটা খাইতেছে, পাশের থেকে একজন আস্তে করে টিটকারি মেরে কয় হুজুর গোস্ত মনে হয় বহুত দিন পরে পাইছেন না। বলে না? সমাজের বাস্তবতা এটা, গোস্ত মনে হয় বহুত দিন পরে পাইছেন, যেইভাবে চাইটা চুইটা খাইতেছেন বাবারে। আর রসুলের সুন্নাত আপনি সেটারে টিটকারি বানায় ফেলছেন। দেখেন রসুলের দুইটা সুন্নতের কথা বললাম, দুইটা সুন্নতকেই টিটকারি বানায় ফেলছি আমরা, দুইটা সুন্নতকে অসামাজিকতা বানায় ফেলছি আমরা। আমাদের ভদ্রতা নষ্ট হয়ে যায়, আঙুল চাইতে খাইলে ভদ্রতা নষ্ট হয়ে যায়, পড়া খাবার উঠাইয়া খাইলে ভদ্রতা নষ্ট হয়ে যায়, টেবিলে না খাইয়া দস্তরখানা বিছাইয়া খাইলে আমাদের ভদ্রতা নষ্ট হয়ে যায়। আমরা মনে হয় সাহাবীদের থেকে বেশি ভদ্র হয়ে গেছি। হ্যাঁ, সাহাবীদের থেকে আমরা বেশি ভদ্র হ্যাঁ হইতে পারবো? সাহাবীদের থেকে আমাদের এমন বেশি দাম হয়ে গেছে, নিচে বৈশা খাইতে চাই না আমরা, আমাদের মর্যাদা ক্ষুণ্ণ হয়ে যায়।
হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারটা উঠানোর জন্য যখন হাত বাড়াইছে, হাত বাড়ানোর সাথে সাথে পাশের থেকে ধাক্কা দিয়ে কয়, হুযাইফা, এই খাবার যদি উঠাও আরবের সম্মান সব নষ্ট হয়ে যাবে, আরবের ইজ্জত সম্মান নষ্ট হয়ে যাবে, এই খাবারটা উঠাইও না। বাদশার দরবার খাবারের কোনো অভাব নাই, একবার পড়ছে তো কি হয়েছে, আবার খাবার চাইবা, আবার আসবে, আবার পড়বে, আবার ফালায় দিবা, আবার চাইবা, আবার আসবে, খাবারের কোনো অভাব নাই। এই কারণে পড়া খাবারটা তোমার উঠাইয়া খাওয়া লাগবে না। পড়া খাবার উঠাইলে তোমাকে মানুষ ছোট লোক বলবে, তোমার ইজ্জত চলে যাবে, আরবের ইজ্জত চলে যাবে। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার সাথে সাথে চিৎকার করে দাঁড়ায় গেছে। দাঁড়াইয়া যাইয়া বাদশার দরবারের সবার উদ্দেশ্যে চিৎকার করে বলতেছে, আতরুকু সুন্নাত হাবিবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাউলাইল হুয়াকা। বাদশার দরবারের যারা গণ্যমান্য ব্যক্তি আছে, যাদেরকে তোমরা দাম দিতেছ, যাদেরকে তোমরা সামাজিক ব্যক্তি মনে করতেছ, যাদেরকে তোমরা দামি ব্যক্তি মনে করতেছ, এই সবগুলোকে আমার কাছে আহাম্মক মনে হয়, বোকা মনে হয়। এই সমস্ত বোকারা কি মনে করলো তাতে আমার কিছু আসে যায় না, বরঞ্চ এই সমস্ত বোকাদের কারণে আমি আমার নবীর একটা সুন্নত কেউ ছাড়তে চাই না। তু কুজা মন কুজা ওয়া সুন্নতে আহমদ কুজা, তু কুজা মন কুজা ওয়া সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কি শুয়াদ নিসবত তোরা, বা মুহাম্মদ কি শুয়াদ নিসবত তোরা। কবি কয় তুমি কই আমি কই, আমাদের সুন্নাত কই। বর্তমান যুগের মানুষের উদ্দেশ্যে করে বলেন, আমি কই আমার সুন্নাত কই, তুমি কই তোমার সুন্নত কই। কয় বলে হুজুর সুন্নত কি, সুন্নত কি? জুমার নামাজের পরে যে চার রাকাত সুন্নতের নামাজ আছে, জানেন না কি আছে? হ্যাঁ, জানেন না এমন কেউ আছে? আমার তো মনে হয় যাদের বুঝ হইছে, বুঝ হওয়ার পর থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই জানে জুমার পরে চার রাকাত সুন্নত আছে। এখন পড়েন কয়জন? পড়েন কয়জন? সালাম একদিকে ফিরাইছে, ইমাম সাহেব ফরজের সালাম একদিকে ফিরাইছে তো আর একদিকে ফিরানোর সুযোগ দেয় নাই, পেছন থেকে দৌড় শুরু হয়ে গেছে। হয় না? পেছন থেকে দৌড় শুরু হয় না? মসজিদের মধ্যে দশ কাতার থাকলে দেখবেন তিন কাতার আছে, সাত কাতার খালি। সবাই তো জানে সুন্নত আছে, মানে কয়জন?